দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। আমাদের সকলের প্রিয় শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর এই মুহূর্তে আমি চলে আসলাম কুমোরটুলিতে। আজকে তোমাদেরকে দেখাবো শিল্পী মিন্টু পালের স্টুডিও থেকে মা চলে যাচ্ছেন সন্তোষ মিত্র স্কোয়ার। হ্যাঁ বন্ধুরা, Las Vegas Sphere. বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। যে সন্তোষ মিত্র স্কোয়ারের সর্বপ্রথম কিন্তু গণেশ বাবাজিকে ওপরে তোলা হয়েছে, আর এই পাশে রয়েছে কিন্তু মা দুর্গা প্রতিমা। তোমাদের সবটাই শেয়ার করবো। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে এই জায়গাটার মধ্যে। মানে আশা করি তোমরা দেখতেই পারছো, বেশ কিন্তু ভালো লাগছে। সকলে কিন্তু চলে এসেছে আমার মতন মাতৃ প্রতিমাকে গাড়ি তোলা হচ্ছে দেখানোর জন্য। আর এদিকে কিন্তু কার্তিক ঠাকুরকে মেট্রোতে তোলা হচ্ছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঠাকুরকে মেট্রোতে তোলা হয়েছে, তোমাদেরকে দেখালাম। আর এদিকে কিন্তু কার্তিক ঠাকুরকেও কিন্তু মেট্রোর মধ্যে তোলা হয়েছে, আর সামনের দিকে কিন্তু চলে যাবে। বন্ধুরা তোমরা আশা করি দেখতেই পাচ্ছ, ফাইনালি কিন্তু মাকে ট্রলিতে তোলা হচ্ছে, দেখতেই পারছো বেশ অসাধারণ লাগছে। মায়ের যে মুখটা দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু তৈরি করেছেন শিল্পী। আর এখানে দেখতেই পারছো কত কত মানুষ এসছে, ভিড় করছে। আর তোমরা দেখো একবার।
সর্বপ্রথম তোমাদেরকে আমি দেখালাম গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুর, আর এখানে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি লক্ষ্মী ঠাকুর। কি সুন্দর কিন্তু লাগছে দেখতে, আর ঠাকুরটা কিন্তু অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এই পাশে যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু মা সরস্বতী রয়েছে, কি সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা,
উৎসবের শোভালোকে আজ আলো।
এদিকে যেমন সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমাকে বার করা হলো, সেটা তোমাদেরকে দেখালাম। সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমার সাথে কিন্তু শালিমার অধিবাসী বৃন্দের মাতৃ প্রতিমাও বেরিয়েছে। আর দেখতেই পারছো মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এই পাশে যেমন গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, এই পাশে কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী, আর মাঝামাঝি বরাবর মা রয়েছে। আর চলো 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 চলো।
দাদা তো বাইক নিয়ে আগে পৌঁছে যাবে, দাদা বাইকে আছে, ও আগে পৌঁছে যাবে তো। ঠিক আছে না? সব এক। লাগবে না, লাগবে না, লাগবে না। প্রায় চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের কিন্তু সামনে, মানে এদিকে রয়েছে শিয়ালদা স্টেশন আর এদিকে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। শিল্পী মিন্টু পালের স্টুডিওর সামনে থেকে বার করানো থেকে শুরু করে সন্তোষ মিত্র স্কোয়ারে প্রবেশ করা পর্যন্ত আমি দেখাবো। আর দেখতেই পারছো তোমরা কতটা সুন্দরভাবে কিন্তু এই শোভাযাত্রাটা হচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো মা প্রবেশের সাথে সাথে সকল মায়েরা কিন্তু শঙ্খধ্বনি দিচ্ছে আর বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তা দিয়ে বাঁদিকে গেলেই সন্তোষ মিত্র স্কোয়ার। আর এবছরের নিবেদন Las Vegas Sphere তোমাদের তো দেখিয়েছি, তার সাথে সাথে মাও প্রবেশ করছে। সকল মায়েরা কিন্তু এখানে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিচ্ছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকে তোমাদেরকে দেখালাম সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমাকে কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, মানে Las Vegas স্ফিয়ারে, যেটা এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।